হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই না টেনে ভিডিওটা দেখবেন। গ্রিক সাইপ্রাস উচ্চশিক্ষার জন্য অনেকে অ্যাপ্লাই করছেন, অনেকে অ্যাপ্লাই করতেছেন। যারা ছাব্বিশ ইনটেক ফেব্রুয়ারি অ্যাপ্লাই করবেন অথবা ছাব্বিশ ইনটেক অক্টোবর ইনটেক করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে শুধু এটাই আমরা জানবো যে গ্রিক সাইপ্রাস উচ্চশিক্ষার জন্য ব্যাংক স্টেটমেন্টটা কীভাবে রেডি করব। আর কোনো বিষয় আজকে আমরা জানবো না, শুধু bank statement সম্পর্কে আজকে আমরা জানবো। আপনি শুধু গ্রিক সাইপ্রাস নয়, পৃথিবীর যে কোনো দেশেই যেতে চান, এমনকি আপনি যদি মালয়েশিয়াতেও যেতে চান অথবা আপনি যদি রাশিয়াতেও যেতে চান, আপনি যদি ইউকে যেতে চান, ইউএসএ যেতে চান, আপনি জার্মানে যেতে চান, আপনি পৃথিবীর যে কোনো দেশে যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান ভাই, অবশ্যই আপনার bank statement রেডি করতে হবে, bank statement দেখানো লাগবে। আচ্ছা, আজকে আমরা আদার্স কোনো দেশ নিয়ে জানবো না, শুধু গ্রিক সাইপ্রাসে যারা Bank যারা অ্যাপ্লাই করতে চান বা অ্যাপ্লাই করছেন, এখনও Bank রেডি করেন নাই বা ভাবছেন Bank রেডি করবেন, তাদের জন্য গ্রিক সাইপ্রাসে Bank আমরা কিভাবে রেডি করব, কত টাকা খরচ হবে। তা আমরা যারা অ্যাপ্লাই করছি অবশ্যই গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য অনেক আশা ভরসা নিয়ে অ্যাপ্লাই করছেন। এখন Bank কীভাবে খুলবেন এই সম্পর্কে আপনারা কিছুই জানেন না, আমরা শুরু থেকে জানবো। ব্যাংক স্টেটমেন্টটা কী? bank statement হলো Bank থেকে আপনি কিছু টাকা রাখবেন, টাকা রাখার পরে এটা যে আপনার টাকা, এইটার প্রুফ করতে হবে, এইটা প্রমাণ করাইতে হবে যে ওই দেশের যে মাইগ্রেশন আছে, ওই দেশের মাইগ্রেশনকে, ওই দেশের কলেজকে আপনার প্রমাণ করাইতে হবে যে আপনার ব্যাংকে টাকা আছে, আপনি বিদেশে যাবেন পড়াশোনার জন্য, আপনার টাকা আছে। কারণ ভাই টাকা ছাড়া তো কেউ বিদেশে পড়াশোনার জন্য যায় না। আপনার টাকা নাই ভাই, আপনি ভিক্ষা করেন, আমার মতো ভিক্ষা করেন সারাদিন সোফানি, তাহলে আপনি কীভাবে ভাই গ্রিক সাইপ্রাসে যাবেন বলেন তো? তাহলে এখন আসুন, এটা এখন bank statement. এখন bank statement কীভাবে দেখাবো, কত টাকা দেখাবো, কোন ব্যাংকে দেখাবো? bank statement ভাই দুই ধরনের হয়ে থাকে, দুই ধরনের। কথাগুলো ক্লিয়ার শুনবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না ভাই। ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি গুরুত্বপূর্ণ বিষয়টা মিস করবেন। ব্যাংক স্টেটমেন্টটা দুই ধরনের হয়, একটা হলো সেভিংস অ্যাকাউন্টে দেখাতে পারবেন, আর একটা হলো এফডিআর দেখাতে পারবেন। যেহেতু এটা ইউকে নাই, ইউএসএ নাই, এটা হলো মাত্র গ্রিক সাইপ্রাস, আমি সাজেস্ট করি ভাই সেভিংস অ্যাকাউন্ট না দেখাইয়া এফডিআর দেখাইলে কোনো সমস্যা নাই। বলে ভাই এফডিআর দেখাইলে কি visa রিজেক্ট করবে? না না ভাই, কেন রিজেক্ট করবে ভাই? সেভিংস দেখাইলে হ্যাঁ সেভিংস দেখাইতে পারেন যদি আপনার টাকা বেশি থাকে। আমি সাজেস্ট করবো ভাই, এত টাকা গরম দেখাইয়েন না ভাই, নিজের টাকাও নাই আমার মতো, আমি জানি ভাই, মা বাবার টাকা দেখাইবেন ভাই। দুই টাকা যদি কম খরচ হয় তাহলে আপনার ভালো ভাই। কেন আপনি দুই টাকা বলন খরচ করবেন ভাই? আপনি কেন সেভিংস অ্যাকাউন্ট খুলতে যাবেন? আপনি এফডিআর খুলতে পারবেন আপনি থ্রি পার্সেন্ট দিয়ে, সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে পনেরো পার্সেন্ট দিয়ে। কেন এত টাকা খরচ করা দরকার আছে ভাই? এত টাকা খরচ করা দরকার নাই। আমি সাজেস্ট করবো আপনার এফডিআর দেখাবেন, একশো পার্সেন্ট visa হবে ভাই, গ্যারান্টি আমি দিচ্ছি, একশো পার্সেন্ট visa হবে আপনি যদি এফডিআর এফডিআর দেখান। এখন আসুন যে গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য bank statement নিয়ত করছি, bank statement রেডি করব, কোন ব্যাংকে করব? ধরেন এফডিআর করব, কোন ব্যাংকের মাধ্যমে করব? ও তো বাংলাদেশে ব্যাংকের অভাব নাই ভাই, পূবালী Bank আছে, সিটি Bank আছে, হ্যাঁ প্রাইম Bank আছে, Bank তো শত শত Bank আছে, সাউথ ইস্ট Bank আছে। এখন আমি যেটা সাজেস্ট করবো ভাই, দুইটা আমি শুধু কম সাজেস্ট করবো ভাই, যেখানে আপনার কম খরচ হবে, বেশি খরচের দিকে আমি নাই। প্রথম নম্বর Bank হলো পূবালী Bank থেকে bank statement রেডি করবেন, আমার টাকা কম খরচ হবে, টাকা বাঁচবে ভাই, মা বাবার টাকা বাঁচবে। পূবালী Bank থেকে bank statement রেডি করতে হলে, এফডিআর খুলতে হলে কত টাকা পূবালী ব্যাংকে দিতে হবে? তাদেরকে তিন পার্সেন্ট দিলে হয়, আরও কম দিলে হয়। আপনি যদি ত্রিশ হাজার টাকা পূবালী ব্যাংকে রাখেন, তাহলে পূবালী Bank আপনাকে দশ থেকে বারো লাখ টাকা দেখাইয়া দিবে, তার থেকে বেশি লাগবে না। আপনি যদি গ্রিক সাইপ্রাসে যেতে চান তাহলে দশ থেকে বারো লাখ টাকায় আপনার স্টেটমেন্ট দেখালে যথেষ্ট, তার থেকে বেশি দেখানোর দরকার নেই। কেন ভাই আপনি পনেরো লাখ টাকার এফডিআর দেখাবেন? কেন আপনি বিশ লাখ টাকার এফডিআর দেখাবেন ভাই? টাকা কি চুলকাইতেছে? বারো লাখ টাকা যেহেতু হইতেছে আপনার, বেশি দেখানোর দরকার নাই ভাই। কেন বেশি দেখাইবেন রে ভাই? দরকার নাই বেশি দেখানোর। আপনি বারো লাখ টাকার এফডিআর করবেন। পূবালী Bank থেকে করলে কত টাকা খরচ হবে? পূবালী Bank থেকে যদি আপনি এফডিআর করেন তাহলে আপনার বললাম ত্রিশ হাজার টাকা খরচ হবে, সার্ভিস চার্জ সবগুলো মিলাইয়া। আর আপনি যদি এনআরবিসি থেকে করতে চান করতে পারেন, অনেক টাকা খরচ হবে ভাই, এক লক্ষ টাকার কাছাকাছি। আপনি যদি সিটি ব্যাংকও যান ভাই, হ্যাঁ দেড় লক্ষ টাকার মতো নিয়ে নিবে ভাই বারো এই বারো লাখ টাকা দেখানোর জন্য। আপনি যদি ব্র্যাক ব্যাংকে যান ওরাও অনেক টাকা নিয়ে নেবে। তাহলে আপনি পূবালী ব্যাংকে থেকে আপনি এফডিআর দেখাইতে পারেন bank statement. এখন আসুন bank statement খুলতে হলে কী লাগবে? অফার লেটার লাগবে? না ভাই, bank statement খোলার জন্য অফার লেটার লাগবেই না, কিছুই লাগবে না। শুধু আপনার এনআইডি, ফটো, আর Bank থেকে লোন লোন আবার আপনার নামে হবে না, কারণ আপনি তিরিশ হাজার টাকা দিবেন, Bank থেকে তো লোন নিয়ে বাকিগুলা আপনাকে দেখাইবে। লোন নেওয়ার জন্য নমিনি একজন লাগবে, যেমন আপনি চাইলে আপনার মাকে অথবা বাবাকে, বাবার নামে লোন অ্যাকাউন্ট হবে আর আপনার নামে এফডিআর হবে। এখন আসুন, এখানে কিন্তু ব্যাংকের দুইটা অ্যাকাউন্ট হবে, একটা হলো আপনার মার নামে লোন অ্যাকাউন্ট হবে, তো আপনার বাবাকে যদি নমিনি দিয়ে বাবার নামে লোন অ্যাকাউন্ট হবে, আর আপনার নামে এফডিআর হবে। আপনি কোনটা দেখাইবেন? আপনার নামে যেইটা এফডিআর ওইটা আপনি শো করবেন। আশা করি বুঝতে পারছেন যে পূবালী Bank থেকে যদি করান তাহলে ত্রিশ হাজার টাকা নেবে, বারো লাখ টাকা দেখাইলেই হবে। এখন আসুন bank statement কতদিন, আজকে খুললাম কালকে কালকে কি স্টেটমেন্ট তুলে দিব? অনেক এজেন্সি বলবে আজকে Bank রেডি করছেন কালকে স্টেটমেন্ট দিয়ে দেন, visa হয়ে যাবে। হতে পারে, তারা কীভাবে করে ভাই আমার জানা নাই রে ভাই। আজকে Bank অ্যাকাউন্ট খুললেন কালকে স্টেটমেন্ট তুলে দিয়া দিলেন ভাই, তাইলে Bank অ্যাকাউন্ট খোলার মানেটা কি হলো আমি বুঝলাম না ভাই, এটা তো বুঝে আসে নাই। আপনারা আর কি বুঝে আসছে এটা আমাকে জানাই। আজকে bank statement করবেন, ম্যাচুরিটি এক সপ্তাহ ভাই, কমপক্ষে সাত থেকে দশ দিন পরে bank statement তুলবেন, তোলার পরে দিবেন। যতই বিশ্বস্ত এজেন্সি হয় না কেন ভাই, যদি ডেস্টিনেশন ওই হয় আর যতই বিশ্বস্ত এজেন্সি হয় না কেন ভাই, bank statement আপনি সাত থেকে দশ দিনের স্টেটমেন্ট তুলবেন। আজকে অ্যাকাউন্ট করছেন কালকেই bank statement তুলবেন না। আমার কথা ক্লিয়ার করে বুঝেন, শুনেন। আজকে Bank অ্যাকাউন্ট খুলছেন কালকে তুলবেন না, কমপক্ষে সাত থেকে দশ দিন পরে bank statement তুলবেন, তোলার পরে আপনার এজেন্সিকে দিবেন, যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করছেন তাকে দিবেন। যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন তাহলে তো নিজে কাজকর্ম করবেন। এলো Bank স্টেটমেন্টের ব্যাপার। তারপর bank statement তোলার পরে অনেক কাজ আছে। আপনি bank statement তোলার পরে কী করবেন, যেখানে যে যে আপনাকে bank statement দিবে ও ও সিল স্বাক্ষর দিবে, যে Bank থেকে নেবেন ওই ব্যাংকের ম্যানেজার আপনাকে সিল স্বাক্ষর দিবে। তারপরে Bank স্টেটমেন্টের কিছু কাজ আছে, এটা এই ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে এটা আবার অ্যাটাস্টেশন করানো লাগে, এটা আপনার এজেন্সি করে দিবে। তারপরে এটা ইয়ে করা লাগে আবার, তারপরে কনসুলেন্টে যাবে। যাই হোক, এই পর্যন্ত তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে bank statement আপনারা তুলবেন, কীভাবে খুলবেন, কোন Bank থেকে দেখাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন, দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই ভিডিওটা দেখছেন আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখিয়েন। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, যদি আমি অনুপ্রেরণা পাই তাহলে সামনে গ্রিক সাইপ্রাস নিয়ে এবং আরও আদার কান্ট্রি নিয়েও, লিথুনিয়া, ইউএসএ, ইউকে, হ্যাঁ আদার্স কান্ট্রি স্টাডি সম্পর্কে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার হ্যাঁ চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।